Hello viewers, আসসালামু আলাইকুম। UNLOCK ENGLISH WITH SUMON YouTube চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা খুবই ইম্পর্টেন্ট একটা এক্সপ্রেশন it is time বা it is high time এর ব্যবহারটা নিয়ে আলোচনা করব। তো আগেই বলে রাখতেছি যে it is time, it is high time দিয়ে অনেক সময় আপনাদেরকে রাইট ফর্ম ভার্বের কোশ্চেন দেওয়া থাকে। অনেক সময় বিশেষ করে আপনি যদি ইন্টারমিডিয়েটের স্টুডেন্ট হন, এটা আপনার সেকেন্ড পার্টের কোশ্চেন নাম্বার 3, 3 নাম্বার কোশ্চেন স্পেশাল ফ্রেজে দেওয়া থাকতে পারে, কোশ্চেন নাম্বার 4 যেটা কমপ্লিটিং সেন্টেন্সে থাকতে পারে, এটাই আপনার 9-10-এও থাকতে পারে completing sentence হিসেবে, কিংবা যে কোনো কম্পিটিটিভ এক্সামেও এটা দিয়ে কোশ্চেন থাকতে পারে। এছাড়াও আমরা স্পোকেন ইংলিশেও এই এক্সপ্রেশনটা ব্যবহার করে থাকি। এই it is time বা it is high টাইমের বাংলা অর্থ হলো এখনই সময়। বাংলা হলো এখনই সময়। আমি এটা এখানে লিখে দিচ্ছি, দেখেন, এখনই সময়। অর্থাৎ ধরে নেন আপনি একটা কোনো কাজ করা উচিত ছিল অনেক আগেই, কিন্তু আপনি করেন নাই, সময়টা পার হয়ে যাচ্ছে। আপনি যদি এখন শুরু না করেন আর কখনোই সেই কাজটা হবে না। এরকম সিচুয়েশন বোঝানোর জন্য it is time বা it is high time এই এক্সপ্রেশনটা ব্যবহার করা হয়ে থাকে। তো এই এক্সপ্রেশনটার স্ট্রাকচারটা হচ্ছে যে আপনি যদি কখনো it is time বা it is high time পেয়ে থাকেন, হাই শব্দটা থাকতেও পারে নাও থাকতে পারে, এজন্য আমি ব্র্যাকেটে রেখেছি। তাহলে এরপরে দেখবেন সাবজেক্ট আছে নাকি নাই। যদি এরপরে সাবজেক্ট থাকে তাহলে আপনাকে লিখতে হবে ভার্বের পাস্ট ফর্ম, আর যদি it is time, it is high টাইমের পরে সাবজেক্ট না থাকে তাহলে ডাইরেক্ট আপনি ইনফিনিটিভ অর্থাৎ টু প্লাস ভার্বের বেস ফর্ম দিয়ে এরপর এক্সটেনশন দিয়ে আপনি বাক্যটা শেষ করে দিতে পারবেন। তো আমি আপনাদের জন্য এখানে কয়েকটা উদাহরণ দিয়ে রেখেছি। দেখেন, number 1, it is high time you. দেখেন it is high টাইমের পর একটা সাবজেক্ট চলে আসছে, সুতরাং এরপরে আমরা ভার্বের পাস্ট টেন্স এখানে লিখে রাখছি, যেটা আসলো it is high time you work for your future. তোমার ভবিষ্যতের জন্য কাজ করার এখনই সময়। অর্থাৎ তুমি যদি এখন তোমার ভবিষ্যতের জন্য কাজ না করো তাহলে তোমার ভবিষ্যৎ নিয়ে আর কখনোই তুমি কাজ করতে পারবে না। আবার দেখেন এই সেন্টেন্সটা আমরা লিখেছি it is high time, এখন আর সাবজেক্ট নাই, যেহেতু সাবজেক্ট নাই দেখেন টু প্লাস ভার্বের বেস ফর্ম, যেটা হয়ে গেল it is high time to work for your future. আবার দেখেন এখন আমরা হাই টাইম না লিখে শুধু টাইম ব্যবহার করেছি। It is time she started her own business, তার নিজের ব্যবসা শুরু করার এখনই সময়, বা তার নিজের কাজ করার এখনই তার সময়। এটাই আমরা যখন পরের এক্সপ্রেশনে লিখেছি, দেখেন পরের উদাহরণে যেটা আমরা লিখেছি it is time to, এখানে যখন শি সাবজেক্টটা পেলাম না তখন আমরা ইনফিনিটিভ ব্যবহার করলাম যে it is time to start her own business. এখন ধরে নেন নাম্বার ই যেটা আমি এটা কমপ্লিট করে দেইনি, আপনাকে একটা completing sentence যদি এভাবে দিয়ে রাখে it is time অথবা it is high time, এরপরে সাবজেক্ট দেয়া নাই, এখন আপনি কোশ্চেন করতে পারেন যে ভাই in this situation what should I do, should I use subject plus past form of verb or should I use infinitive form? What should I do? In this case, you can do whatever you like. You can take subject plus V2 plus extension or you can take infinitive form. অর্থাৎ যদি It is time এরপরে সাবজেক্ট দেয়া না থাকে তাহলে আপনি সাবজেক্ট প্লাস ভিটিও লিখতে পারবেন, আবার টু প্লাস V1 এটাও নিতে পারবেন। তাহলে আমরা এটা লিখতে পারি, দেখেন it is time to solve my task অথবা it is time I solve my task. আশা করি viewers it is time, it is high time নিয়ে আপনার আর কোনো সমস্যা হবে না। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।